শাকিলার ননদ দাবি করেছে শাকিলা কৃমির ওষুধ খাইয়ে ফেলেছে তার স্বামীকে এমনকি শাকিলার পরপর অভিযোগ তুলেছে তার ননদ ভিভার্স পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন ফিটের শাকিলার হাঁসের মাংস এখন তুমুল ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়ে চর্চা চলে এর সুবাদে শাকিলাও ব্যাপক পরিচিতি পেয়ে যান সোশ্যাল মিডিয়ায় তবে শাকিলার ব্যক্তিগত জীবনে বইছে নানান ঝড়ঝঞ্ঝা স্বামীর সাথে অনেক আগে থেকেই সম্পর্ক ভেঙে যায় শাকিলার স্বামীর থেকে আলাদা থাকছে শাকিলা এর আগে শাকিলা বলেছে তার স্বামী তাকে মেয়ে স্বর্ণ টাকা পয়সা যা কিছু আছে সব কিছু নিয়ে চলে গেছে এমনকি একমাত্র মেয়েকেও দেখতে আসে না তার স্বামী তবে গতকাল রাতে হঠাৎ করে শাকিলার স্বামীর মৃত খবর পাওয়া যায় অভিযোগের তীর শাকিলার দিকে চুরে দেন তার ননদ শাকিলা দীপুর সাথে পর জড়িয়ে তার স্বামীকে মেরে ফেলেছে এমনই অভিযোগ তুলেছেন তিনি তিন চারজনকে নিয়ে শাকিলা তার স্বামীকে কৃমির ওষুধ খেয়ে মেরে ফেলেছে শাকিলা বলছে ও মোটাক শাকিলার বিরুদ্ধে এমনই গুরুতর অভিযোগ তুলেছে তার ননদ তবে শাকিলা বলেছে তার স্বামীর সাথে তার এখন আর কোনো সম্পর্ক নেই এমনকি এক বছর ধরে তাদের কোনো যোগাযোগ নেই তার স্বামীর মৃত্যু তার কোনো সম্পৃক্ততা নেই দোকান নিয়েই সারা রাত ব্যস্ত থাকেন শাকিলা তাই অন্য কোথাও যাওয়ার ফুসরত নেই তার স্বামীকে নিয়ে সব সময় অনলাইনে এসে কাটতে দেখা যায় শাকিলাকে কয়েক মাস আগেই শাকিলার দোকান দুর্গা ভেঙে ফেলে এরপর আবার নতুন করে দোকান দিয়ে ব্যবসা শুরু করেন শাকিলা কয়েক দিনের মধ্যে আবারও জমজমাট ব্যবসা শুরু হয় শাকিলার শাকিলা বলছেন তাকে ফাঁসাতেই এমন মিথ্যে অভিযোগ তুলেছেন তার ননদ আইকন ফোকাস টোয়েন্টি টিভি পাওয়ার বাই ডাইমেনশন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন